একদিন দেহি চান্দু চাচার সোনার ছেলেরা, আর চান্দার জন্য বাপের মাথায় বসাইছে ছোরা। একদিন দেহি চান্দু চাচার সোনার ছেলেরা, চান্দার জন্য বাপের মাথায় বসাইছে ছোরা। আরে থানায় গেলাম মামলা দিতে, সেখানেও যাইয়ে জাগা নাই, আমরা গরিব, আমাকে দেখার লাগি কেউ। এ, তুই এত ডাকো কায়? তোর জ্বালায় যে মুই বাইরে যেতেই পারি না, এর মধ্যে খালি কাকু কাকু হারো, কলেজ দেখলেই আগতে যা গেলেও কাকু, মরতে গেলেও কাকু, গোসল করতে গেলেও কাকু, কি হইছে ক? হ্যাঁ?
যাও কই?
যাই কই একটু ঘুরি গাড়ি, একটু বাতাস, আলো বাতাস খাই, বুঝোস নাই?
তুমি আল্লাহ লাডু।
আল্লাহ লাডমু নাকি? দোল্লা পামু কই? কি দোল্লা? হারা দিন কি দোল্লা লই আডমু? কে, কি হইছে?
তুমি আগে থেকে কালো হয়ে গেছো।
কালো মনে হয় তোর বাপে, এই তোর বাপে ছোট কাল হইতে যে মোরে খাড়াইছে। এই যদি তোরে খাড়াইতে, তুই এই যদি ওই ওয়েস্ট ইন্ডিজ আছে না, ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, ওই মানুষ হয়ে যাইতে, যা আমার তো এখানে মোটামুটি ঠিক আছে। এখন কি
একলা একলা আডো তুমি? ওই সময় তো দোল্লা দোল্লা আডো।
সব সময় দোল্লা দোল্লা আড়ি, কি কইতেছ তুই?
তোমার গার্লফ্রেন্ড কই?
ও গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড বেটা আছে তো বেটা, গার্লফ্রেন্ড কি প্রতিদিন আয়? হ্যাঁ, বুঝো না, এখন আজকে একটু একলা একলা আড়ি। এই গার্লফ্রেন্ডের কাজ আছে, কাজ আছে, বুঝছস?
কোন কাজে গেছে?
কাজ বারে বলতে বুঝো না, সে এখন অন্যের লগে ব্যস্ত আছে।
ও কাকু, তুমি কি হুড়াইলে মোরে?